পানি দিয়ে কবুতরকে কেন আমরা গোসল করাই? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Shamsul, আপনাদের দেখছেন শামসুল কৃষি খামার ইউটিউব চ্যানেল। দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে পটাশের পানি দিয়ে আমাদের কবুতরগুলোকে গোসল করাচ্ছি। এটার মূল কারণ আমি বলছি, তো চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিউয়ার্স, আমরা একটা বলের মধ্যে পটাশের পানি নিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমাদের খাঁচার মধ্যে যেই কবুতরগুলোকে আমরা রেস্টে দিয়েছিলাম ওইগুলাকে পটাশের পানি দিয়ে আমরা গোসল করিয়ে দেবো, কারণ তাদের গায়ে প্রচুর পরিমাণে ধুলাবালু এবং রোগ জীবাণু আছে এবং তারা যেহেতু তাদেরকে রেস্টে দিয়েছি সেজন্য তাদেরকে পয় পরিষ্কার রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমরা এখন পটাশের পানি বলে নিয়ে কবুতরগুলোকে সুন্দর করে পানির মধ্যে চুবিয়ে ভালো করে হাত দিয়ে নেড়ে ছেড়ে ওদেরকে গোসল করিয়ে দিচ্ছি। এই গোসল করালে হবে আপনার কবুতরের গায়ে যত ধুলাবালু এবং ময়লা জীবাণু থাকে এবং বিভিন্ন যদি ভাইরাস ব্যাকটেরিয়া থাকে সবগুলো চলে যাবে। এবং দেখতে পারবেন কবুতরের গায়ে এক ধরনের পোকা হয়, ওই পোকাগুলো কিন্তু এই আপনার পটাশ দিয়ে গোসল করালে পোকাগুলো চলে যাবে, পোকাগুলো মারা যায়। আপনি অবশ্যই সপ্তাহে না পারেন মাসে একবার হইলেও ভাই আপনি আপনার কবুতরগুলাকে পটাশের পানি দিয়ে গোসল করাবেন। মাসে একবার হইলেও আপনি আপনার কবুতরের যেই কবুতরগুলো আছে ওদেরকে পটাশের পানি গোসল করাবেন। আর আপনি যদি এমনিতে ছেড়ে অথবা এভাবে আপনি মনে করেন আপনার দশ জোড়া পাঁচ জোড়া কবুতর আছে, ওগুলো ছেড়ে পালন করেন, ওইগুলাকে খাবারের যখন পানি দেন খেতে ওই পানিটা দিবেন এবং যেদিনকে ওদেরকে হচ্ছে পটাশের পানি দিবেন সপ্তাহে একবার হইলেও দেওয়ার চেষ্টা করবেন। যেদিন পটাশের পানি দিবেন ওই দিন হচ্ছে আপনি পানি দিবেন না, এক্সট্রা কোনো পানি দিবেন না। ওই দিন হচ্ছে পানির পাত্র তুলে যে সুন্দর একটা বড় পাত্র নেবেন, ওই পাত্রতে পটাশ কিনে এনে বাজার থেকে বা আপনার কাছে থাকলে ওটাতে দিয়ে দিবেন এবং হচ্ছে সুন্দরভাবে মিক্স করে দিবেন। ওরা এই পানিটা খাবে, দেন এটার মধ্যে ওরা গোসল করবে। আপনি যদি পটাশের পানি দিয়ে আপনার কবুতরকে গোসল করাইতে পারেন, কবুতর সুস্থ থাকবে, ভালো থাকবে, বিভিন্ন রোগ ব্যারাম থেকে কবুতর দূরে থাকবে। আশা করছি এই বিষয়টা বুঝতে পারছেন। তো আমি আমার যে খাঁচার মধ্যে রেস্ট যে কবুতরগুলোকে দিয়েছি ওদেরকে আমি ধরে সুন্দরভাবে পটাশের পানি দিয়ে গোসল করে দিচ্ছি। তো যেহেতু ওদেরকে খাঁচার মধ্যে রেস্ট দিয়েছি সেজন্য খাঁচার মধ্যে তার বলটা দেওয়া যাবে না, আর দিলে ওরা ভালোভাবে গোসল করবে না। আপনার যদি খাঁচার মধ্যে কবুতর থেকে থাকে অবশ্যই আপনি এভাবে গোসল করিয়ে দিবেন। আর যদি আপনি ছেড়ে কবুতর পালন করেন তাহলে হচ্ছে আপনি কি করতে পারেন, ওই যে বললাম পানিতে মিক্স করে পটাশটা আপনি তাদের সামনে দিয়ে দিলে তারা এটা খাবে এবং হচ্ছে তারা এটাতে খুব সুন্দরভাবে ওরা নিজেরাই ঝাঁকিয়ে ঝাঁকিয়ে গোসল করবে খুব ভালোভাবে। নিজেরা গোসল করলে সবচাইতে বেস্ট, কারণ আপনি যখন গোসল করেন আপনি অবশ্যই সুন্দরভাবে পয় পরিষ্কার করে গোসল করেন। ওরা নিজেরা গোসল করতে পারলে তো বেস্ট, আর না পারলে আপনি হাত দিয়ে ধরে আপনি সুন্দরভাবে ওদেরকে গোসল করিয়ে দিবেন।
ভিউয়ার্স, শামসুল কৃষি খামার একটি সম্পূর্ণ নতুন চ্যানেল। আপনাদের সহযোগিতা এই চ্যানেলটি আমরা অনেক দূর নিয়ে যেতে চাই। কৃষিভিত্তিক সকল ভিডিও আমরা এই চ্যানেলে আপলোড করতেছি এবং ইন ফিউচারে আমরা প্রতিটি ভিডিও কিছু কৃষিভিত্তিক আমরা এই চ্যানেলে আপলোড করব। এবং আপনি কোন ধরনের ভিডিও দেখতে ইচ্ছুক আমাদের চ্যানেলে জানাতে ভুলবেন না, আমরা ওই বিষয়ে পরবর্তী ভিডিও নিয়ে আসবো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন thank you so much. ভিডিওতে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।